আজকে আমি ডিমের একটা নতুন রেসিপি বানাবো, তার জন্য এটাকে বসিয়ে দিয়েছি। এবার আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। রেসিপিটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, তার জন্য আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো রেসিপিটা কেমন হয়। কড়াই আমার গরম হয়ে গিয়েছে। এবার আমি একে একে গাজর কুচিগুলো দিয়ে দিচ্ছি, ক্যাপসিকাম কুচিগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি মটরশুঁটি কটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এগুলো ভেজে নিতে হবে ভালো করে। এইগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। আবার সামান্য পরিমাণ কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি, ডিমটা ভাজবো বলে। এবার আমি কড়াইয়ে ডিমটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি ভেজে রাখা ক্যাপসিকাম, গাজর কুচি এগুলো দিয়ে দিচ্ছি। একটা চেরা কাঁচা লঙ্কা।
আর আগে থাকতে কিনে রাখা ভুজিয়া এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি। এবার সামান্য পরিমাণে হালকা একটু এরকম অবস্থায় রাখতে হবে। ডিমটা এবার আমি উল্টে নিচ্ছি। রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার অল্প কটা উপর দিয়ে শুকনো ভুজিয়াগুলো আমি দিয়ে দিচ্ছি। একটু কিষান সস দিয়ে দিচ্ছি। তো এরকম করে বাড়িতে রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন কেমন হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটির পাশে থাকবেন।